ঘন আঠার মতো ঝুলে ঝুলে পড়ছে এক অত্যন্ত সুস্বাদু খাবার। খেতে সুস্বাদু হলেও বেশ সময় সাপেক্ষ ও কষ্টসাধ্য কাজ এটি তৈরি করা। সারা রাত জেগে বেশ কিছু প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয় এই খাবার। কুষ্টিয়া জেলার বিখ্যাত হলেও তা এখন তৈরি করা হচ্ছে সিলেটে। এটি সিলেটের তৈরি কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা।
এটা কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, খাইলেই মজা, না খাইলে বুঝবেন না মজা।
আমার কুষ্টিয়ায় সাজি লালন সাজি গান গাই গেছে, হায়রে মজা তিলের খাজা খেয়ে দেখি না মন কেমন মজা, লালন বলে জাতের রাজা।
তিলের খাজা তৈরি করা বেশ কষ্টের। প্রথমে বড় কড়াইতে পানি গরম করে চিনি ঢেলে তৈরি করা হয় চিনির ঘন শিরা। এরপর উত্তপ্ত চিনির শিরা ইট সিমেন্টের তৈরি পাটাতনে ঢেলে রাখা হয় কিছুটা ঠান্ডা করার জন্য। চিনি শিরা ঠান্ডা ও শক্ত হলে তা তুলে কাঠের আংটার সাথে ঝুলিয়ে বারবার টেনে লম্বা করা হয়। তিলের খাজার কারিগরেরা জানান, ভালো মানের খাজা তৈরির জন্য চিনি শিরা টেনে টেনে বত্রিশটি ভাঁজ দেওয়ার প্রয়োজন পড়ে।
প্রথমে চিনিটা জ্বালাইতে হবে, চিনিটা জ্বালাই একটা পাট শিলাপ আছে ওখানে ঢালতে হবে, ঠান্ডা করতে হবে। ওইটা টাইনি তুলে আবার একটা শিং আছে, আমরা আমরা বলি শিং, ওখানে বাদায় টানতে হয়, টানা বাজে সাদা হয়ে যাবে। ওই টাইনি বত্রিশটা খাপ দিয়ে এই তিলের খাজার বত্রিশটা খাপ আছে।
বারংবার টানার ফলে লালচে শিরা ধীরে ধীরে সাদা রং ধারণ করে ও শক্ত হতে থাকে। একসময় তা আমাদের পরিচিত খাজা আকৃতি ধারণ করে, কিন্তু তা থাকে লম্বায় অনেক বড়। তাই প্রচলিত খাজার আকৃতিতে তা কেটে নেওয়া হয়। পরবর্তীতে খাজার উপর দিয়ে ভালোভাবে জড়িয়ে দেওয়া হয় সাদা তিল। এভাবেই তৈরি হয়ে যায় অতি পরিচিত সুস্বাদু তিলের খাজা। এরপর প্যাকেটে ভরে সকাল থেকেই বিক্রি শুরু হয় টাটকা তিলের খাজা।
রাত্রে বানাবো আর সকালবেলা হকার সব নিয়ে যাবো। একটা খাজা ছিল দশ টাকা, সে খাজা এখন বিশ টাকা পঁচিশ টাকা হকারের বেচা লাগে। কিন্তু কাস্টমারকে কি বলো, দশ টাকা কিনলাম খাইনি তো, আর এখন বিশ টাকা, এটা খাইতাম না।
তিলের খাজা মূলত কুষ্টিয়ার ঐতিহ্যবাহী হলেও সিলেটের সুরমাপাড়েও গড়ে উঠেছে এর কারখানা। বিকেল পাঁচটা থেকে রাত তিনটা পর্যন্ত চলে তিলের খাজা তৈরির কাজ। সকাল হতেই জেলার জকিগঞ্জ, কানাইঘাট, বালাগঞ্জ সহ বিভিন্ন উপজেলায় ফেরি করে বিক্রি করা হয় এই সুস্বাদু তিলের খাজা।
কারখানায় দশজন লোক কাজ করে, দশজন এগারো বারো জন কাজ করে। বেলা পাঁচটার সময় এখন সুরা ধরায়, প্রায় তিনটার মধ্যে আমরা খাজা বানায়। এক সব দুজন দুজনকে আসে, আসে কার্টুন টার্টুন নিয়ে যায়।
সাধারণত বছরের ছয় মাস পরিবার পরিজন রেখে তিলের খাজা তৈরি করেন খাজা কারিগরেরা, আর বাকি সময়টা যুক্ত থাকেন অন্য পেশায়। তিলের খাজা আগে খুচরা দশ টাকায় বিক্রি হলেও এখন তা বিক্রি হয় বিশ টাকায়। আগের চেয়ে বেশি দামে বিক্রি হলেও চিনির দাম বৃদ্ধির ফলে তেমন একটা লাভ করতে পারেন না তারা।
সকালে আসছি, আমাদের সিনিয়ররা কাজ কাম করেছে দেখেছি, হাতের কাজ কাম শিখেছি, এই যে এখন শিখে নিজেও খাজা বানাতে পারি। আজ তিরিশ বছর এই সিলেটে।
আর দীর্ঘ দশ বছর ধরে তিলে খাজার কাজ করি। এখন আমি মিস্ত্রি, আমি খাজা বানাই।
ছয় মাস একভাবে কারখানা চলে, তারপর আবার অন্য পর্যায়ে থাকি আমরা।